মেরুদণ্ডের যে হাড্ডির মাঝখানে যে ডিস্কটা থাকে, সেই ডিস্কটা আর কি বসে থাকার কাজ করতে করতে এই জিনিসটা ডিস্কটা বের হয়ে গেছে, বের হয়ে আমার নার্ভের চাপ দিত, আর তখন আমি বসতে পারতাম না। সর্বোচ্চ 1-2 মিনিট বসতাম, এরপরে আর বসতে পারতাম না, প্রচন্ড ব্যথা হতো। কিন্তু প্রথম একটা দেওয়ার পরেই আমি কিছুটা পরিবর্তন পাইছি। স্যারের যেটা বলছিল যে প্রথম সেশনের 24 ঘন্টা পরেই আপনি কিছুটা বুঝতে পারবেন, তো আমি আলহামদুলিল্লাহ আমি কিছুটা ভালো ফিল করি। স্যারের যে খরচটা না, এখানে তারা দেখাইতে কোনো ভিজিটিং ফি নেই, শুধু থেরাপির সেশন ফিটাই সে নেয়।
এখানে কি স্যার কোনো ভিজিটিং ফি নেয় কিনা?
ব্যথা এবং ব্যথা, এই ব্যথার সাথে যারা জড়িত তারাই শুধু এর কষ্টটা বুঝবে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন পরে আপনার সাথে আমাদের দেখা হলো?
আচ্ছা, প্রায় 2 মাস পর।
2 মাস পরে দেখা হলো।
জি
স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
জি, নামটা, আমার নাম মোহাম্মদ শাহিন শেখ,
আপনার নামটা যদি একটু বলতেন। আপনার বাসা কোথায় স্যার?
আমার বাসা খুলনা বাগেরহাট।
পেশায় কি করেন আপনি?
পেশায় আমি এমব্রয়ডারি কাজ করি।
এমব্রয়ডারি কাজ করেন।
জি।
স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে?
আর আমার সমস্যা প্রায় আজকে 2 বছর ধরে আমার হলো পিএলআইডির সমস্যা, সেটা হচ্ছে L4, L5 আর S1।
আচ্ছা, PLID বলতে মানে সমস্যাটা কি?
আর ডিস্ক ফ্লো বা পিছনে যে মেরুদণ্ডের যে হাড্ডির মাঝখানে যে ডিস্কটা থাকে, সেই ডিস্কটা আর কি বসে থাকার কাজ করতে করতে এই জিনিসটা ডিস্কটা বের হয়ে গেছে, বের হয়ে আমার নার্ভের চাপ দিত, আর তখন আমি বসতে পারতাম না। সর্বোচ্চ 1-2 মিনিট বসতাম, এরপরে আর বসতে পারতাম না, প্রচন্ড ব্যথা হতো।
তাই এই ব্যথাটা কোন জায়গা থেকে হতো?
জি
কোমরের কোন জায়গা থেকে হতো?
হ্যাঁ, কোমরে ঠিক এখানে, হ্যাঁ এখানেই ব্যথাটা হতো, নার্ভে চাপ দিলে এখানে ব্যথাটা হতো।
এখান থেকে, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা কত বছর ধরে ছিল আপনার এই ব্যথাটা?
এটা 2 বছর ছিল। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, বিভিন্ন মেডিসিন খাইছি, তারপরে আমি একটা জায়গায় থেরাপিও দিছি, কিন্তু আমার আসলে এতে কোনো উপকার আমার হয় নাই, কোনো ইমপ্রুভ হয় নাই।
কোনো ইমপ্রুভই হয় নাই। তো পরবর্তীতে কি উদ্যোগ নিলেন?
পরক্ষণে আমি ফেসবুক স্ক্রলিং করতে করতে একদিন দেখি যে ডক্টর আতাউল মজিদ স্যার acupuncture যে এখানের ঠিকানাটা আমি পাই, এবং এটা দীর্ঘ 2 মাস ধরে আমি শুধু পর্যবেক্ষণে রাখি যে আসলে এখানে রোগীর রিভিউটা কি, তাদের সাকসেসফুলটা আসলে কত পার্সেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এরকম দেখতে দেখতে একসময় আমি স্যারের সাথে যোগাযোগ করি এবং আসি। আসার পরে আমি প্রথমে 6টা দেই, কিন্তু প্রথম একটা দেওয়ার পরেই আমি কিছুটা পরিবর্তন পাইছি। স্যারের যেটা বলছিল যে প্রথম সেশনের 24 ঘন্টা পরেই আপনি কিছুটা বুঝতে পারবেন, তো আমি আলহামদুলিল্লাহ আমি কিছুটা ভালো ফিল করি। এরপর হ্যাঁ, প্রথম দিন চিকিৎসা নেওয়ার পরে ভালো ফিল করে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মাফ করছেন।
মানে প্রথম দিন চিকিৎসা নেওয়ার 24 ঘন্টার মধ্যে।
এরপরে আমি একটা না 6টা দিই, দেওয়ার পরে মোটামুটি অনেকটা সুস্থ হয়েছিলাম।
হুম
পরে 7 নম্বরটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ 2 বছর কাজ করতে পারি নাই, কারণ আমার হলো বসা কাজ, আমরা বসে বসে কাজ করি।
হুম,
7 নম্বর দেওয়ার পরে আমি এই 2 মাস কাজ করছি আলহামদুলিল্লাহ।
একদম 2 মাস পুরোপুরি ভালো ছিলেন, কোনো প্রবলেম ছিল
হ্যাঁ, এখন পুরোপুরি ভালো। এখন 8 নম্বরটা দিতে আসছি, কারণ স্যারে বলছিল 10টা দেওয়ার জন্য। এখন আমি সুস্থ, কিন্তু 10টা দিলে আমি আরো ভালো, আরো বেটার, ফুল কোর্স আমি কমপ্লিট করতে চাই।
মানে মানে আপনি ফুল কোর্সটা আর কি।
যখন আমি প্রথম কাজ শুরু করি, সপ্তাহখানেক একটু সমস্যা হয়েছিল। তো বসা কাজ তো আবার একটু ব্যায়াম করতে হয় অনেক সময়। আসলে আমাদের এই কাজ কামের জন্য হয়তো পারি না, কিন্তু যতক্ষণ সম্ভব চেষ্টা করি। ব্যায়াম করলে আপনি মনে করেন যদিও ব্যথা হয়, স্যারে যে ব্যায়ামগুলো দেখাই দিয়েছে এই ব্যায়ামগুলো যদি আপনি করতে পারেন তাহলে আমার মনে হয় যে ব্যথাটা থাকে না। যে আপনি কাজ করতে করতে আপনার ব্যথা করতেছে, আপনি ওইটা যদি 10 মিনিট 15 মিনিট ব্যায়াম করেন তাহলে এই ব্যথাটা আর থাকে না, পরক্ষণে আপনি আবার আগের স্বাভাবিক অবস্থায় চলে যেতে পারেন।
যাক, শুনে মানে এই যে দৈনন্দিন কাজের পাশাপাশি আমাদের যে নিয়মগুলো শিখিয়ে দেওয়া হয় যে আপনি এগুলো করবেন এগুলো করবেন না, ওই জিনিসগুলো একটু মাইনা চলতে হয়।
জি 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 জি।
স্যার, আপনি যে এখানে চিকিৎসা নিয়েছেন, আপনি তো প্রায় অনেকদিন ধরে চিকিৎসা নিয়েছেন এর আগে, বা এতদিন পরে আসলেন, এই যে এখানে যে বিভিন্ন রোগীরা আসে তারা আসলে কেমন, তারাও কি উপকার পায় নাকি কি, আপনি কতটুকু দেখেছেন?
হ্যাঁ, আমি আজকে 2 মাস পর আসছি। আমার পাশের বেডের যে পেশেন্ট উনি বললো যে উনি 5 মিনিট হাঁটার পরে ওনার এই পায়ে কাপ মাসেলে অনেক টান লাগতো এবং অসহ্য ব্যথা হতো, উনি আর হাঁটতে পারতো না। পরে অনেকক্ষণ বসে থাকার পরে রিল্যাক্স হওয়ার পরে আবার হাঁটতে পারতো। তো উনি যে ওই কয়েকটা দিছে, দেওয়ার পরে উনি বলতেছিল, দুজন পাশাপাশি শুয়ে কথা বলতেছিলাম, উনি বলতেছিল উনি আগের থেকে মাশাআল্লাহ অনেক সুস্থ।
যাক যাক, খুব ভালো।
তাছাড়া আমার কথা না, এই পেজে আরো তো অনেক রুগীর রিভিউ আছে যারা সুস্থ হয়েছে। যদি এখানে কেউ আসতে চায়, আশা করি এই রিভিউ গুলা দেখলে অন্তত উনি আসতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
স্যার, এই যে এখানকার চিকিৎসা খরচটা কি মানুষের আয়ত্তের বাইরে না ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি বিভিন্ন জায়গায় চিকিৎসা করছি, আমি বিভিন্ন ওষুধ আমি সেবন করছি, কিন্তু ওই যে খরচগুলা দেখা যায় যে একটা ডক্টর দেখাইতে গেলে 1000-1500 টাকা বর্তমানে তার ভিজিটই থাকে, ওই হিসাবে একটা যে কোনো মানুষের আয়ত্তের ভিতরে আছে স্যারের যে খরচটা।
এখানে কি স্যার কোনো ভিজিটিং ফি নেয় কিনা?
না, এখানে তার দেখাইতে কোনো ভিজিটিং ফি নেই, শুধু থেরাপির সেশন ফিটাই সে নেয়, চিকিৎসার খরচটাই নেই।
শুধু চিকিৎসার খরচটা। স্যার, এই যে এখানে যে চিকিৎসাটা করানো হয়, এখানে কি শুধুমাত্র অ্যাডভান্স আকুপাংচার দেওয়া হয় নাকি পাশাপাশি অন্য অনেকগুলো চিকিৎসা দেওয়া হয়?
হ্যাঁ, অনেকগুলো চিকিৎসা দেওয়া হয়, অ্যাডভান্স আকুপাংচার, এখানে যে ম্যানুয়াল থেরাপি ম্যানরা আছে তারা একটু থেরাপি দেয় আমাদের, তারপর আর বিভিন্ন টুকটাক অনেক কাজ করে, অনেক চিকিৎসা আছে। যদি আমি তো আসলে ওইভাবে বলতে পারবো না, তারপরে বলতে পারি এখানে মক্সিবাসন আছে, অ্যাডভান্স আকুপাংচার আছে, ইলেকট্রিক আকুপাংচার আছে,
যাক যাক, শুনে
কয়েকটা পদ্ধতি আছে।
খুব ভালো লাগলো।
জি
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার সম্পর্কে কি বলবেন বা আমাদের আতাউল মুজিব রাশেদ স্যার সম্পর্কে কি বলতে চান, জানাতে চান?
আচ্ছা, সেটা হচ্ছে ব্যথা এবং ব্যথা, এই ব্যথার সাথে যারা জড়িত তারাই শুধু এর কষ্টটা বুঝবে, অন্য কেউ বুঝবে না। আমার মনে হয় 100 মানুষের ভিতরে 95 জন মানুষেরই কোনো না কোনো ব্যথা আছে। তো আমি যা সবাইকে বলবো, বিভিন্ন জায়গায় ডাক্তার দেখানোর পর তারা বিভিন্ন পেন কিলার খেতে খেতে মানে অবস্থা শেষ করে ফেলছে শরীরের, কিন্তু ব্যথার কোনো পরিবর্তন আসে না। তো আমি তাদেরকে বলবো যে আপনারা অন্তত এখানে আসেন, এখানে যদি না আসেন এদের ফেসবুকে একটু ভিজিট করে দেখেন যে এদের রোগীর কি পরিমাণ সফলতা।
তো সবাই দেখবেন এবং এখানে আসলে আমার মনে হয় যে সেবা দানকারী তো আল্লাহ পাক রব্বুল আলামিন, উনি সেবা দান না করলে কেউ সুস্থ হতে পারবে না। তো হয়তো স্যারের উসিলায় আপনারা আসলেন, তো আমার মনে হয় যে ইনশাল্লাহ দেখতে পারেন, ভালো হবে ইনশাল্লাহ। যেহেতু আমি ভালো হয়েছি, আমি 2 বছর সাফার করছি, কষ্ট করছি, এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আর আমাদের যে দর্শকরা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আমাদের এখানে সম্পূর্ণ বিনা ঔষধে বিনা অপারেশনে চিকিৎসা করানো হয় এবং এই চিকিৎসাটা সম্পূর্ণ হচ্ছে চায়নার ট্রেডিশনাল এবং বর্তমানে যে আধুনিক চিকিৎসা দুইটা সমন্বয়ে তৈরি। এবং এই চিকিৎসাটা নিলে আপনি হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে আপনি আপনার ফলাফলটা পেতে পারেন, তাই তো?
জি জি জি, 100%।
24 ঘন্টার মধ্যে আপনি একটা ভালো একটা ফলাফল পাবেন। এবং আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়ে এই রোগগুলোর জন্য কোমর ব্যথা, ঘাড় ব্যথা, তারপর হচ্ছে হিপ জয়েন্ট ব্যথা, মেরুদণ্ড ব্যথা বা অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস, যে আমাদের পিঠের মেরুদণ্ড শক্ত হয়ে যায়, যারা এই সমস্ত কারণে বিভিন্ন জায়গায় ডক্টর দেখিয়েও সুস্থতা পাচ্ছে না বা কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে না, তারা অন্তত একবার হলেও আমাদের এখানে এসে দেখুন, ইনশাল্লাহ আশা করি আপনি খুব ভালো একটা ফলাফল পাবেন। এবং সবচেয়ে বড় কথা কি, আপনি প্রথম দিন চিকিৎসা নেওয়ার পরেই আপনি আপনার ফলাফলটা বুঝতে পারবেন। অন্তত একদিনের জন্য হলেও একবার এসে চিকিৎসা নিয়ে দেখুন। ধন্যবাদ স্যার আপনাকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, আমাদের এখানে যত স্টাফ আছে সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।